যেই পাথরঘাটা থেকেই সেই ডিজিটালের যাত্রা শুরু, আমিও বলতে চাই এই পাথরঘাটা থেকেই আজকের সেই ডিজিটাল যাত্রা শুরু। এবং আমরা ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে আমরা সারা দুনিয়াকে জানিয়ে দিব পাথরঘাটা এমনই একটা গ্রাম, দেখো আজকে তারা সুশিক্ষিত, স্বশিক্ষিত এবং তারা সর্বদিকটা সম্মানিত। অতএব ভাইয়েরা আমার, আপনারা সেইভাবে এগিয়ে চলুন, অন্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, সত্যের সাথে এগিয়ে চলুন। জয় আমাদের অনিবার্য ইনশাআল্লাহ তাআলা। সময় খুবই কম, বক্তব্য আর বাড়াবো না। আজকের এই সভায় কোমলমতি মেয়েরা আছো, তোমাদের প্রেজেন্টেশনের সেরিমনি এখনই শুরু হয়ে যাবে। তো আমি সময় কি শেষ হয়ে গেল নাকি? আজকে এই মহতী সভার আমি বিভিন্ন ব্যাখ্যা দিলাম না, আজকে এই মহতী সভার হ্যাঁ সমাপ্তি ঘোষণা করছি। তোমরা সবাই ভালো থাকো, আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, আর একটু পরেই এই প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরেই আমাদের আগে ওইটা হবে। ও আচ্ছা ভাই সাহেব, ফিতা কাটাটা এখানে এখানে করবেন? আচ্ছা আচ্ছা, এখান এখান থেকে আমরা উদ্বোধন করি এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন করি, পরে বাকি সেরিমনি তো ওখানে হচ্ছে। হ্যাঁ।
কারণ আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি, আজকের মাননীয় সভাপতি সহ আমাদের অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই ও গ্রামের মুরব্বীবৃন্দ সবাইকে সাথে নিয়ে আমাদের আজকে সিসি ক্যামেরার কার্যক্রমের উদ্বোধন করবেন। এই প্রথম খুব সম্ভবত কোনো গ্রামে সিসি ক্যামেরা দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং তারই উদ্বোধন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সেটা করতালির মাধ্যমে স্বাগত জানাই সবাই। ধন্যবাদ আমাদের মাননীয় প্রধান অতিথিকে সবাইকে নিয়ে আমাদের এই মহতি কার্যক্রমের উদ্বোধন করার জন্য, এবং পাথরঘাটাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আজকের আমাদের মাননীয় প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং সাংবাদিক ভাইদের প্রতি। মিলন ভাই এবং টিটু ভাইকে অনুরোধ করব আমাদের অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই ও মুরব্বীবৃন্দকে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা যারা আছো বসো, আমরা এখনই তোমাদের।